নমস্কার, আমি অর্পিতা। আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি শ্রীরামপুরের মাহেশের রথ দেখতে। এটা আমার প্রথমবার যে মাহেশে যাব আর রথ দেখবো। তো আপনারাও সাথে থাকুন আর পুরো video টা দেখতে থাকুন। ওখানে রথ, ওখানে মেলা, আমি সবটাই কভার করবো এই video য়। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, ঠিক আছে?
Whispering pine, sing me your tune, caught in the rhythm of
নমস্কার সকলকে, আমরা এখন চলে এসেছি মাহেশে। এই যে এখানে সামনে এইদিকে রথ আসছে, দূরে দেখা যাচ্ছে রথ, সেই দূরে। আমরা এখন রথের কাছে যাচ্ছি। এখানে অনেক লোক, লোকে লোক পুরো। আমরা ফার্স্টে এসেই এখানে রথ দেখতে পেয়ে গেছি, তাই খুব এক্সাইটেড। এখন আমরা যাচ্ছি রথের কাছে, আমি রথের ভিউ দেখাবো, ঠিক আছে? তো স্টে টিউনড।
আপনারা যারা আসছেন আসছেন বা পরের বছর আসবেন তাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ডাইরেক্ট আপনারা গাড়িতে আসতে পারবেন না। গাড়ি কিন্তু মাঝ রাস্তায় শ্রীরামপুরের কোথাও আপনাদেরকে পার্কিং করে তবেই আসতে হবে, কারণ জায়গায় জায়গায় ব্যারিকেড। তুমি একটু ব্যারিকেডটা দেখিয়ে দাও, এই ব্যারিকেডটা জায়গায় জায়গায় ব্যারিকেড আছে, ঠিক আছে? বাইক থেকে শুরু করে চার চাকা কোনো গাড়ি এখানে আসতে পারবে না জিটি রোড ধরে। জিটি রোড পুরো ব্লক, পুরো ব্লক থাকে, বিভিন্ন জায়গাতে ব্লক থাকে। শুধু যে শ্রীরামপুরে থাকে তা না, আপনারা শ্রীরামপুরেও ঢুকতে পারবেন না। সুতরাং যারা যারা হ্যাঁ রিষড়া থেকেই বন্ধ করে দেয়, আপনারা যারা সব থেকে সুবিধা হবে ট্রেনে এলে, সব থেকে সুবিধা হবে ট্রেনে এসে শ্রীরামপুর স্টেশনে নামবেন, ওখান থেকে আপনারা এখানে খুব সহজেই হাঁটা পথে চলে আসতে পারবেন। আর টোটো আসে, যারা বাইকে আসবেন তারা গলি গলি দিয়ে খুব জোর হলে শ্রীরামপুর কাছে আসতে পারবেন, শ্রীরামপুর পৌরসভার কাছাকাছি অব্দি আসতে পারবেন, তারপর আপনাদেরকে হেঁটেই আসতে হবে। এটুকুই আপনারা মাথায় রেখে নেবেন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
Moonlight spills
আমাদের জলছত্র ক্যাম্পের সামনেটা একটু ফাঁকা করে দেবেন। সকল।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only.
এখানে প্রচণ্ড ভিড়। আমাদের রথ দেখা হয়ে গেল, এবার আমরা মেলার দিকে এগোচ্ছি। এখানে ছোট থেকে বড় সব বয়সের লোকেরা রয়েছে। এই যে ছোটরাও রথ নিয়ে বেরিয়েছে। এখানে এক উৎসব মুখর পরিস্থিতি, সবাই এখানে নাচছে, তারপরে রথ নিয়ে বেরোচ্ছে। খুব ভালো লাগছে। আমরা ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স খুব ভালো।
সকলকে Jai jagannath. আমরা বিখ্যাত মাহেশের রথটা দেখলাম, শ্রীরামপুর থেকে সোজা এদিকেই আসছিল, মাহেশের এদিকে দেখলাম, দেখে এবার মেলার দিকে যাচ্ছি। লোকে লোকারণ্য, মানে আমাদের সালকিয়া যেরকম মায়ের চান পালন হয়, মা এসে ঠিক সেরকমই ভাবেই রথযাত্রাটা পালন হয়। রথের দিনকে রথযাত্রা, উল্টো রথের দিনকে রথ আবার মাসির বাড়ি থেকে আবার নিজের জায়গাতে আসছে।
কত ভিড়, খালি তুমি দেখো পেছনে কত ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে আমি বললাম না, আমাদের ওখানকার মায়ের চানের মতোই এখানকার ভিড়টা, আর এখানকার উন্মাদনাটাও ঠিক সেরকম।
হ্যাঁ, একদমই তাই।
আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আর হচ্ছে এখানেও জল দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, বাতাসা দিচ্ছে,
মানে বিভিন্ন রকম জলছত্র জলছত্র বিভিন্ন সংগঠনের তরফ থেকে এখানে খোলা হয়েছে।
খুব ভালো একটা
সব মিলিয়ে এখানটা খুব, এখানে পরিবেশটা খুবই সুন্দর, খুব উপভোগ্য। আপনারা আসুন অবশ্যই, পরের বছর আসেন, পরের বছর।
আজকে তো অলরেডি এটা আজকে তো অলরেডি মানে উল্টো রথ হয়ে গেল, তো সামনে বারে অবশ্যই আমরা আবার আসার চেষ্টা করবো। প্রথম রথের দিনকে মাসির বাড়ি অব্দি যাবো।
হ্যাঁ।
এবারে তো মাসির বাড়ি থেকে এখন রথ নিজের জায়গায় চলে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি মেলাটা দেখতে, তো তোমরা সাথে থাকো, মেলাটাতে দেখাই কি কি এসছে।
Play.
চলো।
The wind hums songs at the break of day, whispering pines, secrets
জায়গা, এখানে এরকম গেট, আর এই যে মেলার
and sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm The stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
আমাদের ঘোরা শেষ, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। এবার কোথায় যাবো?
এবার আমরা যাবো বাড়ি।
হয়ে গেল ঘোরা, সমস্ত ঘোরা দেখা হয়ে গেল। আমরা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি এসেছিলাম যাতে সন্ধে হলে ভিড়টা বাড়ে সব জায়গাতেই, সেই জন্য আমরা এসেছি যাতে মানে ভিড়টা এড়ানো যায় সেই জন্য। ঠিক আছে, তাহলে এখন আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই থাক। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jai jagannath.
Jai jagannath. ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ইয়েস, একদম একদম।
Thank you.
টাটা, নমস্কার।